হ্যালো গাইস, একচক্রধাম বীরচন্দ্রপুরের বাঁকারাই মন্দিরের ভিডিও আমি আগে তোমাদের সাথে শেয়ার করেছি। এখন আমি মামার বাড়ি বেড়াতে গিয়ে সবাই মিলে বীরচন্দ্রপুরের অন্যান্য মন্দিরগুলো দর্শন করতে গিয়েছিলাম, তাই সেই ভিডিও শেয়ার করলাম।
বলো কোথায় এসেছি? অদৃশ বলো তো আমরা কোথায় এসেছি?
হ্যালো গাইস,
বলো বলো। বিচপুর। আমরা সবাই এসেছি বীরচন্দ্রপুর, আমাদের টিম।
হ্যালো গাইস, মুখগুলো ভালো করে জুম করে।
ও চিন্তা নাই। আসো, কোথায় এসেছি আমরা গো? বীরচন্দ্রপুর।
Birchandapur. Hello guys, Birchandapur.
এটা হলো বীরচন্দ্রপুরের যমুনা নদী, মানে যমুনা নদীটা এখানে উজানে বয়, তো এখানেই বাঁকারাই ভেসে এসেছিল কিন্তু।
বাদুর দেখায়। হে গাইস, তোমরা বুঝতে পারছো এখানে বাদুর ঝুলছে। এই বীরচন্দ্রপুরের একমাত্র এই জায়গাটাতে বাদুর দেখা যায় এখন অবধি। মানে বলতে গেলে বাদুর আর কোথাও দেখা যায় না, এখানেই দেখা যায়।
এটা হলো নিতাই বাড়ি, এখানে আমরা সেদিন ভোগ প্রসাদ খেয়েছিলাম। তো ভিতরে তো ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তাই ফোনটা জমা দিয়ে আমরা ভিতরে ঢুকেছিলাম। তো ভিতরে কোনো ভিডিও তাই নেই। এই জায়গাটা কিন্তু অনেক মানে পৌরাণিক কাহিনিও আছে। এর একটু দূরে গিয়ে পঞ্চপাণ্ডব যেখানে বনবাসের সময় এক বছর অজ্ঞাতবাস নিয়েছিল, তো সেই মন্দিরটাও আছে, কিন্তু আমার যাওয়া হয়নি। তো এখানকার মাহাত্ম্য হলো এখানে জলের তলে মন্দির, যাকে বলে হাঁটুগাড়া। তো এখানে স্নান করলে বলে নাকি শুদ্ধ হয়, তাই সবাই স্নান করছে। আমরা একটু জল স্পর্শ করলাম। একটু পজ করে লেখাটা পড়লে তোমরা বুঝতে পারবে এখানে বাঁকারায় অন্তর্ধান নিয়েছিলেন, তো তখন থেকেই এটা হাঁটুগাড়া নামে পরিচিত। এই যে বিল্ডিংটা দেখছো, ওটা হচ্ছে রাধাকৃষ্ণের নতুন মন্দির তৈরি হচ্ছে। তো তারপর ওই বিল্ডিংয়ের মধ্যে রাখা হবে তৈরি হয়ে যাওয়ার পর। এই মন্দিরের ভিতর নিত্যানন্দ মহাপ্রভু আর গৌরাঙ্গ মহাপ্রভুর দারুণ বিগ্রহ আছে, কিন্তু মন্দিরে যেহেতু ছবি তোলা নিষেধ তাই ছবি তুলতে পারিনি। যদিও ফোন অ্যালাউ আছে, কিন্তু ছবি তোলাটা তো উচিত নয়। আর এটা তো ইস্কন মন্দির।
এই একচক্র ধাম মানে বীরচন্দ্রপুরে অনেক দেখার দৃশ্য আছে, আমি তো সব জায়গায় যাইনি, তো যেখানে যেখানে গেছিলাম আমরা তো তার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। এই ইস্কন মন্দিরের ভিতরে এখানে আছে গুপ্ত বৃন্দাবন। তো এই হলো গুপ্ত বৃন্দাবনের কিছু দৃশ্য।